আজকে <clears throat> করবুক বিধানসভা কেন্দ্রের 19, 20, 21 বুথে প্রায় নয় পরিবারে 24 ভোটার সিপিএম, মোথা, বিজেপি থেকে <clears throat> আজকে কংগ্রেস দলে তারা যোগদান করেছেন। তো আজকে এখানে এই যোগদান সভায় এই আমাদের রাজ্য কমিটির আদিবাসী কংগ্রেসের সভাপতি শব্দকুমার জমাতিয়া মহোদয় উপস্থিত আছেন এবং জেলা সভাপতি টিটন পাল মহাশয়, এই অসাংগঠনিক শ্রমিক সংগঠনের সভাপতি শান্তনু পাল মহোদয় এবং ওবিসি রাজ্য সহসভাপতি উপস্থিত আছেন এখানে। তো আমরা আগামী দিনে যেখানে আমাদের আগে এখানে সংগঠন ছিল না, লোক ছিল না, আমাদের কংগ্রেসের সংগঠন কংগ্রেস ধীরে ধীরে করবুকে বৃদ্ধি পাচ্ছে। আমি আশা করি আগামী দিনে আমরা যে কংগ্রেস যেভাবে এগোচ্ছে, আমাদের মানুষ পাশে দাঁড়াচ্ছে, এই কংগ্রেস অতি দ্রুত আমরা এই সংগঠন আরও শক্তিশালী করে এই মজবুত লড়াইয়ে আমরা আগামী দিনে নামতে পারবো।